বিসমিল রহমান রহিম বাংলাদেশে শিরার দশটি খাবারের তালিকার মধ্যে অন্যতম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের উৎপাদিত মাইশা ন্যাচারাল ফিশ ফিড কেন শিরা মাইশান ন্যাচারাল ফিশ ফিডের ভাসমান ডুবন্ত এবং পাউডার ফার্মেট খাবার বাজারজাত করে আসছে মাইশান ন্যাচারাল ফিশ ফিডের খাওয়াইনি বাংলাদেশের এমন কোন থানা বা জেলা নাই যেখানে মাইশান ন্যাচারাল ফিশ ফিড পৌঁছে যায় নাই মাইশা ন্যাচারাল ফিশ ফিড সম্পূর্ণ পরিবহন ফ্রি অর্থাৎ রকমের আপনাকে পরিবহনের ভাড়া দিতে হবে না সম্পূর্ণ ডেলিভারি খরচ টি এম এগ্রো অ্যান্ড প্রোভাইড করে সারা দেশে এই মাইশা ন্যাচারাল খাবারটি প্রোভাইড করে থাকে মাইশান ন্যাচারাল খাবারের দাম খুবই কম এবং কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অর্থাৎ গুণগত মানটা অনেক ভালো অনেকেই প্রশ্ন করবেন তাহলে মাইসা ন্যাচারাল ফিডের দাম কম কেন জি হ্যাঁ মাইসা ন্যাচারাল এর ফ্যাক্টরিটি নাটোর জেলায় অন্তর্গত হওয়াতে চাষিদের কাছ থেকে কম দামে কাঁচামাল ক্রয় করতে পারে যার ফলে মাইশা ন্যাচারাল ফিশ এর দামটা অনেকটাই কম কিন্তু গুণে মানে সবার সেরা ইনশাআল্লাহ আল্লাহ মাইশা ন্যাচারাল খাবারের পাঁচটি বৈশিষ্ট্য প্রথমত হচ্ছে অল্প খাবারে অধিক উৎপাদন অর্থাৎ এফসি ভালো দ্বিতীয়ত হচ্ছে মাইশা ন্যাচারাল ফিশ দিলে পুকুরের কালারটি ভালো হয় অর্থাৎ পুকুরের যে পানি পানির কালারটা ভালো আসে এবং জো প্লান্টন এবং ফাইটো প্লান্টন তৈরি হয় তৃতীয়ত হচ্ছে মাইশা ন্যাচারাল ফিশ ফিট খাওয়াইলে পুকুরে অ্যামোনিয়া এবং নাইট্রেট নাইট্রেট গ্যাস হবে না মাছ কখনো ভাসবে না চতুর্থ হচ্ছে মাইশা ন্যাচারাল খাবার মাছ খুব দ্রুত রুচি সমৃদ্ধ খায় যার ফলে খাবার অপচয় হয় না খাবার নাম্বার কারণ হচ্ছে কম পরিবহন ফ্রিতে আপনি মাইশা ন্যাচারাল ক্রয় করতে পারছেন টিএম ফিশারি সবসময় সেরাদের তালিকায় থাকতে চায় এবং সাথে আপনাদেরকে সেরাদের তালিকায় রাখতে চায়। টি এম এগ্রো এন্ড ফিশারিজের সাথেই সাথে থাকবেন সালাম আলাইকুম